সব নতুন ফ্রিল্যান্সারদের একটাই প্রশ্ন থাকে, কোন payment method ইউজ করব? এইটা নিয়ে আমি দেড় বছর আগে একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু আজকে দেড় বছর পরে সিচুয়েশন আরো খারাপ হয়ে গেছে। payment method আগে যেগুলো ছিল সেগুলো এখন বন্ধ হয়ে গেছে, আর নতুন কোনো পেমেন্ট মেথডেরও কোনো খবর নাই। একটা গুগল পে নিয়ে অনেক হাইপ হয়েছে, কিন্তু সেটা সেটাও কি আসলে সব নতুন ফ্রিল্যান্সার ইউজ করতে পারবে? অনেক প্রশ্ন সবার মাথায় আছে। আজকে সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Moinul Karim লাবিব। আমি একজন ফুল টাইম ডক্টর এবং পার্ট টাইম ফ্রিল্যান্স রাইটার। এই ইউটিউব চ্যানেলে আমি কথা বলি আমার ফ্রিল্যান্স জার্নি নিয়ে এবং আমি আমার ফ্রিল্যান্স জার্নিতে যা যা শিখছি, জানছি এবং বুঝতে পারছি সেগুলো নিয়েই এই ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমরা payment method নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক।
প্রথমে কথা বলবো আমার প্রিয় প্ল্যাটফর্ম wise. wise আমি ছয় বছর ধরে ব্যবহার করতেছি এবং wise হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেটাতে আমি সবচেয়ে কমফোর্টেবল ফিল করছি। এক নাম্বার এটা অনেক সেফ, এক নাম্বার এটা রেটটা যথেষ্ট ভালো, এবং তিন নাম্বার হচ্ছে এটা মার্কেট প্লেস গুলোর সাথে হচ্ছে লিঙ্ক করা যায়। মার্কেট প্লেস বলতে বেসিক্যালি আপওয়ার্কের সাথে লিঙ্ক করা যায়, ফাইবারের সাথে লিঙ্ক করা যায় না। কিন্তু আমার out of of market place যে ক্লায়েন্ট গুলো আছে ওরা খুবই ইজিলি এই ওয়াইজের মাধ্যমে পেমেন্ট করে এবং খুব অনেক সিকিউরলি, অনেক টাইমলি এটা সব পেমেন্ট গুলো চলে আসে। সো আমার দেখা এটা হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম। কিন্তু সমস্যা যেখানে নতুনদের জন্য সেটা হচ্ছে wise এখন আর বাংলাদেশ থেকে ভেরিফাই করা যায় না। ভেরিফাই করা যায় না মানে হচ্ছে বাংলাদেশ থেকে কেউ এটা নতুন করে খুলতে পারবে না, নতুন করে এখানে এটা অ্যাক্টিভ করতে পারবে না। যারা দুই হাজার বাইশ, সম্ভবত দুই হাজার বাইশ, দুই হাজার বাইশের আগে যারা খুলছে, যারা এটাকে ভেরিফাই করে ফেলছে, তারাই একমাত্র এটা কন্টিনিউ কন্টিনিউয়াস ইউজ করতে পারবে। যেমন আমি লাকিলি ভাগ্যবশত ইউজ করতেছি, ঠিক তেমনি যারা বাইশের আগে খুলছে তারা এটা এখন ইউজ করতে পারবে। তো আপনি যদি এটা ইউজ করতে চান ওয়াইজটা, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বেসিক্যালি পুরানো একটা অ্যাকাউন্ট কারো থেকে মানে নিতে হবে, অথবা কারো থেকে চেয়ে ওটা ইউজ করতে হবে। এটা অবশ্যই মানুষের অ্যাকাউন্ট ইউজ করা অথবা অন্যের অ্যাকাউন্ট ইউজ করা অবশ্যই রিস্কি, কিন্তু আপনার যদি ওয়াইজ ইউজই করতে চান তাহলে এটা একমাত্র উপায় এখন। তাহলে ওয়াইজ তো আপনি ইউজ করতে পারতেছেন না। এরপর কি দুই নম্বর অপশন হইতে পারে পেপ্যাল। পেপ্যাল আমরা সবাই চিনি, পেপ্যাল দেশে বিদেশে যত মানুষ আছে সবাই চিনে। যখনই একটা ক্লায়েন্টের সাথে আপনার কথা হবে, দেখবেন সে যখন আপনাকে পেমেন্টের কথা আসবে সে আপনাকে বলবে আমি তুমি আমাকে পেপ্যালে ইনভয়েস পাঠিয়ে দাও, আমি তোমাকে পে করে দিব। কিন্তু আমরা বাংলাদেশি হিসাবে আমাদেরকে যেটা বলতে হয় সেটা হচ্ছে আমাদের দেশে পেপ্যাল সাপোর্ট করে না। এবং পেপ্যালের মতো একটা প্ল্যাটফর্ম যেটা অলমোস্ট হোল ওয়ার্ল্ডে রেকগনাইজ, সেটা এখন পর্যন্ত এত বছর পরেও আমাদের দেশে রেকগনাইজ না। এটা খুবই একটা দুঃখজনক বিষয়। পেপ্যালের অনেক সুবিধা আছে, যেই সুবিধাগুলো আমরা এক কাজে লাগাইতে পারতেছি না বাংলাদেশি ফ্রিল্যান্সার হিসেবে। পেপ্যাল অনেক সিকিওর, পেপ্যাল সবগুলো মার্কেট প্লেস, আমরা যতগুলো মার্কেট প্লেস চিনি, ফাইভার, আপওয়ার্ক এবং ফ্রিল্যান্সার ডট কম, সব মার্কেট প্লেসেই কিন্তু এই পেপ্যালটা লিঙ্ক করা যায়। এবং মার্কেট প্লেসের বাইরেও আপনি চাইলে খুবই ইজিলি মানে পেপ্যালের মাধ্যমে ইনভয়েস পাঠায় মার্কেট প্লেসের বাইরের ক্লায়েন্ট থেকে ওটা টাকা রিসিভ করতে পারতেন। কিন্তু এই সব কিছু আপনি করতে পারবেন না, কারণ আপনার দেশে পেপ্যাল সাপোর্ট করে না। তবুও এইটার একটা লুপ হোল হচ্ছে, লুপ হোল বলবো আমি, বা আমি বলতে পারি যে আপনি একটা ওয়ার্ক অ্যারাউন্ড হচ্ছে, আপনি চাইলে আপনার বিদেশি যেই ফ্রেন্ড আছে অথবা বিদেশি যদি কোনো রিলেটিভ থাকে তাদের পেপ্যাল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, এটা এটা করা সম্ভব। আবার অনেকে যেটা করে সেটা হচ্ছে বাংলাদেশ থেকেই সাইপ্রাসের অ্যাকাউন্ট খুলে ইউজ করে, সেটার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আছে। দেখা যায় যে অনেকেই ইউজ করতে থাকে প্রথম কয়েক মাস, ছয় মাস, এক বছর অনেক ভালো চলে, তারপর হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং বন্ধ যখন হয়ে যায় যত ডলার আছে ওগুলোও কিন্তু লক হয়ে যায়। সো সেই জন্য আমি কোনো সময় রেকমেন্ড করবো না যে ইলিগালি সাইপ্রাসের অ্যাকাউন্ট দিয়ে অথবা অন্য অন্য লোকেশন দিয়ে ইউজ করা। কিন্তু আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে, কোনো রিলেটিভ থাকে, তাদের হেল্প নিয়ে আপনি পেপ্যালটা ইউজ করতে পারেন। এটা আপনার জন্য সাজেশন থাকতে পারে, কিন্তু দিন শেষে আমাদের ভাগ্যটাই খারাপ, কারণ আমাদের আমাদের দেশে পেপ্যালও সাপোর্ট করে না। তাহলে পেপ্যালও আমাদের দেশে নাই, ওয়াইজও গেল। তিন নাম্বার কি আছে? আমার আগের ভিডিওতে আমি সবাইকে একটা পেমেন্ট প্ল্যাটফর্ম রেকমেন্ড করার চেষ্টা করছিলাম, সেটা হচ্ছে এলিভেট পে। না, কোনো স্পন্সর পাই নাই, জাস্ট আমার তখন নতুন নতুন আমি ইউজ করতেছিলাম এবং এলিভেট পে থেকে আমি খুব সুন্দর সার্ভিস পাইছিলাম। এলিভেট পে যে ভার্চুয়াল কার্ড আছে ওইটা আমি বিদেশে গিয়ে ইউজ করছি এবং সেটাও খুব সুন্দর কাজ করছিল। এবং সেটা এলিভেট পে আবার হচ্ছে আপনি চাইলে আপওয়ার্কের সাথেও হচ্ছে লিঙ্ক করতে পারতেন, ওরা সুন ফাইবারের সাথে লিঙ্ক করারও একটা ইয়ে বের করতেছিল। সবকিছুই সুন্দর যাচ্ছিল এলিভেট পে এর জন্য, কিন্তু হঠাৎ করে কি হইলো আমি জানি না, পুরা প্ল্যাটফর্মটাই বন্ধ হয়ে গেল। পুরা প্ল্যাটফর্মটা তারা বললো যে টাকা উইথড্র করে নিতে এবং ওরা কয়েক মাসের জন্য বন্ধ রাখবে। কয়েক মাস ওরা প্রত্যেক মাসেই এরকম মেসেজ দেয় যে এরপরের মাস মে মাসে খুলবো, জুন মাসে রিটার্ন করতেছি, জুলাই মাসে রিটার্ন করতেছি, কিন্তু এলিভেট পে এর আর কোনো খবর নাই। সো আমি যেটা ওই আগের ভিডিওতে আমি যেটা ভাবছিলাম সেটা হচ্ছে এলিভেট পে অনেক ভালো একটা কম্পিটিটর হইতে পারে এই ওয়াইজের, কিন্তু আনফর্চুনেটলি সেই এলিভেট পে এর সেই পোটেনশিয়ালটাও গেল। আমার মনে হয় না যে ওরা আর কাম ব্যাক করবে, যদিও ওরা এখনো ইমেল দেয়, এখনো ওরা আশা দেয় যে ও হয়তো নেক্সট মাসে আসবে, হয়তো এর পরের মাসে আসবে, বাট আমার মনে হয় না তারা ওভাবে কাম ব্যাকটা করতে পারবে। বাট দেখা যাক। কিন্তু এলিভেট পেও একটা খুব ভালো প্ল্যাটফর্ম হইতে পারতো, সেটারও কোনো আশা এখন নাই। এখন আসি গুগল পে, Google Wallet নিয়ে। এই জিনিস নিয়ে অনেক হাইপ তৈরি হয়েছে, সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে পোস্ট করছে ফ্রিল্যান্সার গ্রুপগুলোতে, কারণ সবাই মনে করছে যে পেপ্যাল না হইলেও অ্যাটলিস্ট আমাদের গুগল পে আসছে, যেটা দিয়ে আমরা ডলার আনতে পারবো, ডলার পাঠাইতে পারবো, অনেক কিছু করতে পারবো। কিন্তু আসলে কি তাই? গুগল আমাদেরকে আসলে গুগল পে আসছে না। আমাদের কাছে যেটা আসছে, বাংলাদেশে যেটা রিলিজ হয়েছে সেটা হচ্ছে Google Wallet, আর গুগল পে আলাদা একটা জিনিস। সো ডিফারেন্সটা কি একটু বোঝানোর চেষ্টা করি। Google Wallet হচ্ছে বেসিক্যালি একটা ভার্চুয়াল ওয়ালেট। আপনি যেমন আপনার ওয়ালেটের মধ্যে কার্ড রাখেন, ঠিক তেমনি গুগল ওয়ালেট যেটা করতে পারে সেটা হচ্ছে আপনার যে কার্ডগুলো আছে, সেই কার্ডগুলোকে সে ভার্চুয়ালি আপনার ফোনের মধ্যে রাখতে পারে। এটা হচ্ছে গুগল ওয়ালেটের কাজ। এবং এর ক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি যদি বাসায় আপনার ফিজিক্যাল ওয়ালেটটা ফেলেও আসেন, আপনি আপনার ফোন দিয়ে যেসব জায়গায় এনএফসি সাপোর্ট করে পস মেশিনে, সেই সব জায়গায় আপনি আপনার ওই কার্ডগুলো, ভার্চুয়াল কার্ডগুলো দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। এইটা হচ্ছে গুগল ওয়ালেটের সুবিধা। কিন্তু গুগল পে একটা অন্য জিনিস। গুগল পে হচ্ছে বিকাশের মতো, কিন্তু ইন্টারন্যাশনালি কাজ করে। ওই গুগল পেতে আপনি চাইলে ডলার আনতে পারবেন, ডলার পাঠাইতে পারবেন এবং আপনার আর আমার যেগুলা দরকার ওগুলা করতে পারবেন আপনি গুগল পেতে। কিন্তু আমাদের দেশে কিন্তু এখনো গুগল পে সাপোর্ট করতেছে না, এবং যেটা সাপোর্ট করতেছে সেটা হচ্ছে গুগল ওয়ালেট। সো যতই মানুষজন অনেক হাইপ তৈরি করুক, আসলে কিন্তু আমাদের, আমার আর আপনার যারা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করতেছি তাদের কোনো লাভ হয় নাই এই গুগল ওয়ালেট আসা। যদি এরকম হয়তো ফিউচারে গুগল পে অথবা অ্যাপল পে এগুলো আসবে, কিন্তু আপাতত এইটা এখনো কোনো payment method হিসাবে কোনো ফ্রিল্যান্সার ইউজ করতে পারবে না।
অনেক কিছু তো নাই বললাম, তাহলে আছেটা কি? দিন শেষে আসলে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা কি ব্যবহার করতেছে এখন? ঘুরে ফিরে পাঁচ বছর দশ বছর আগে আমরা যেটা ব্যবহার করতাম এখনো সেটাই ব্যবহার করতেছি, সেটা হচ্ছে পেওনিয়ার। পেওনিয়ার প্ল্যাটফর্ম হিসাবে খারাপ না, এটার অনেক ভালো দিক আছে। যেমন পেওনিয়ার অনেক সেফ, পেওনিয়ার অনেক ট্রাস্টেড, কারণ এটা অনেক বছর ধরে আমাদের দেশে কাজ করতেছে। এবং পেওনিয়ারের ভালো দিক হচ্ছে যে পেওনিয়ার আপনি চাইলে ফাইভার, আপওয়ার্ক এবং বড় বড় মার্কেট প্লেসগুলোতে আপনি লিঙ্ক করতে পারবেন। তাহলে সমস্যাটা কি? আমার কাছে মনে হয় পেওনিয়ার এই জিনিসটাকে মানুষের এগেনস্টে ইউজ করতেছে। যেহেতু আমাদের কোনো অপশন নাই, ওরা যেটা করতেছে সেটা হচ্ছে যে ওরা ওদের ফিসগুলা কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। যেমন ওরা শুধুমাত্র যে উইথড্রয়ালের জন্য ফি নেয় তা না, ওরা প্রত্যেকটা একটা জায়গা থেকে একটা জায়গায় ট্রান্সফার করলে ওটা ওইটার ক্ষেত্রে ফি নেয়। ওরা প্রত্যেকবার ফাইভার থেকে আপনি যখন পেওনিয়ারি নেবেন সেটার একটা ফি নেয়। তার উপরে এখন ওরা চালু করছে যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি বছরে দুই হাজার ডলারের কম টাকা ট্রানজ্যাকশন করেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে তিরিশ ডলার কাটা হবে। চিন্তা করে দেখেন একটা নতুন ফ্রিল্যান্সারের জন্য এই জিনিসটা কত কঠিন। সব জায়গা থেকে এক ডলার এক ডলার যদি কাটে তাও একটা নতুন ফ্রিল্যান্সারের জন্য জিনিসটা কষ্টকর হয়ে যায়। সো দিন শেষে আসলে পেওনিয়ার এটাকে ইউজ করে বাংলাদেশের মতো এই রিজনে এই ফ্রিল্যান্সারদের সাথে আসলে একটা মানে একটা সিন্ডিকেট করা হয়েছে। আর আমরা যারা দেখতে পারতেছি নতুন কোনো এরকম কোনো প্ল্যাটফর্ম আসারও কোনো সুযোগ নাই। পেপ্যাল নাই, এলিভেট পে যেটা ছিল ওইটাও বাদ হয়ে গেল, ওয়াইজ ছিল ওইটাও বাদ হয়ে গেল। তো আলটিমেটলি আমাদের, আমরা যদি মার্কেট প্লেসে কাজ করতে চাই, মার্কেট প্লেসের বাইরে কাজ করতে চাই, যাই কাজ করতে চাই না কেন, আমরা সেই পেওনিয়ারেই কিন্তু সীমাবদ্ধ রয়ে গেছি। তাহলে পেওনিয়ার ছাড়া কি আর কোনো প্ল্যাটফর্ম নাই? না, আসলে আছে, কয়েকটা প্ল্যাটফর্ম আছে, যেমন হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ড, যেমন হচ্ছে রেমিটলি, প্রিয় পে, এরকম কয়েকটা প্ল্যাটফর্ম আছে, নাই যে তা না। কিন্তু সমস্যা যেখানে সেটা হচ্ছে যে এই প্ল্যাটফর্মগুলা একে তো হচ্ছে এগুলা কোনো মার্কেট প্লেসের সাথে এগুলাকে লিঙ্ক করা যায় না, অনেক বড় সমস্যা। যারা মার্কেট প্লেসে কাজ করে তাদের জন্য কিন্তু এগুলা ইউজ করে কোনো লাভ হবে না। দুই নম্বর যেটা, এটাতে যেটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে আপনি ক্লায়েন্টকে আপনি বলতে পারবেন যে এভাবে এই প্ল্যাটফর্মে আপনি পে করেন, এটা আপনি করতে পারবেন, সো টাকা আনতে পারবেন। কিন্তু সমস্যা যেখানে হয় সেটা হচ্ছে যে বিদেশি ক্লায়েন্টরা এগুলো চিনেই না, বেশিরভাগ বিদেশি ক্লায়েন্ট এইসবের নামই জীবনে শুনে নেই। সো এই কারণে ওরা এগুলাতে পেমেন্ট করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। ওরা ওরা চায় পেপ্যালে পে করবে, ওরা চায় ওয়াইজে পে করবে। ওরা যখনই এইসব জিনিস নাম শুনে ওরা ভাবে যে আপনি হয়তো স্ক্যাম করার চেষ্টা করতেছেন, আপনি হয়তো জেনুইন না, তখন ওরা হচ্ছে আপনার থেকে সরে যাবে। সো এগুলো আসলে দিন শেষে স্কেল করার জন্য বড় বড় ফ্রিল্যান্সার, আপনি যখন use out of market place কাজ করবেন, আপনি এগুলো আসলে ইউজ করে টিকতে পারবেন না। আপনাকে পেপ্যাল অথবা ওয়াইজের দিকে যাইতে হবে। আর মার্কেট প্লেসের ক্ষেত্রে তো আপনি এটা ইউজ লিঙ্কই করতে পারবেন। তো পেমেন্ট মেথড নিয়ে অনেক কথাবার্তা হইলো। তো দিন শেষে যেটা বোঝা গেল সেটা হচ্ছে দশ বছর আগে আমরা যেখানে ছিলাম এখন আমরা সেখানেই আছি, এবং এখান থেকে বের হওয়ার কোনো উপায় অথবা কোনো আশা এখন পর্যন্ত আমি দেখতেছি না। তো এই জন্য এই ভিডিওটা করা। এই ভিডিওটা বেসিক্যালি একটা রিয়েলিটি চেক আমাদের দেশের ফ্রিল্যান্সারদের জন্য। তো আমি সবাইকে বলবো যে এই ভিডিওটা সবাই সবাই যাতে বেশি বেশি শেয়ার করে এবং যাতে অ্যাওয়ারনেসটা ছড়ায়, অ্যাটলিস্ট সবাই যাতে এই রিয়েলিটি চেকটা পায় যে আসলে আমাদের ফ্রিল্যান্সারদের জন্য আসলে কেউই কিছু করতেছে না। বাংলাদেশের ফ্রিল্যান্সার বেসটা কিন্তু অনেক বড় এবং এরা বছরে মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু বিদেশ থেকে আনতেছে, কিন্তু এদের জন্য আসলে কিছুই করা হচ্ছে না এবং এটা খুবই কষ্টজনক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। নতুন আবার কোনো ভিডিও দেখা হবে। আশা করি নতুন ভিডিওগুলোতে আমরা ক্লায়েন্ট হান্টিং টেকনিক্স, আমরা অন্যান্য মার্কেট প্লেসে কিভাবে ক্লায়েন্ট পাইতে হয় এবং অন্যান্য ফ্রিল্যান্সিং টিপস নিয়ে কথা বলবো।